দেখো, কেউ যদি ভালোবেসে ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দরভাবে নিজের জীবন কাটায়, তাহলে মনে হয় না থার্ড কোনো ব্যক্তি সেই বিষয় কখনো নাক গলাতে পারে। কিন্তু ভালোবাসার মানুষগুলোই যদি নিজেদের কেচ্ছা কেলেঙ্কারিকে আরও এরকম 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 করে উছলায়, সত্যি কি তাদের বিষয়গুলো নিয়ে আলোচনা করা আমাদেরকে কোনো বারণ বা ভুল হয় যে আমরা বারণ করছি বা কি বলবো, তাদেরকে নিয়ে আমরা আলোচনা করতে পারি না? না, তারা তো হাতে ধরে দিয়ে দিচ্ছে, না না আমাকে নিয়ে একটুখানি আলোচনা করো প্লিজ, তাই না? কন্ট্রোভার্সি চাইছো? চাইছো কন্ট্রোভার্সি? আরে হ্যাঁ হ্যাঁ, কন্ট্রোভার্সি চাইছে। তো কন্ট্রোভার্সি যখন চাইছে, তো আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, যদিও বা একটা স্ট্যান্ডার্ড আছে, একটা স্ট্যান্ডার্ড মেনটেন করি, নোংরা কন্ট্রোভার্সি করি না অ্যাটলিস্ট, তাই না? বাট কিছু লজিকের কথা লজিক্যালি যদি বলি, সেটাকে অস্বীকার করা কিন্তু একটু দুষ্কর হয়ে যায়। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম দিনের সেকেন্ড ভিডিও নিয়ে, আর অনেক দিন পর সেকেন্ড ভিডিও নিয়ে এসেছি। আর যে টপিকে কথা বলতে এসেছি, এই টপিকটাকে নিয়েও কিন্তু বহু দিন পর আলোচনা করছি, কারণ এটা নিয়ে আলোচনার আমার মনে হয় না কোনো রকম কোনো কারণ আছে, বা আমি ঠিক পাই না, অ্যাকচুয়ালি আমি দেখি না, মানে এদেরকে যেহেতু আমি কন্টেন্ট করছি না এখন একদমই, তো যার জন্য আমি দেখি না যাদেরকে, তাদেরকে নিয়ে কী করে বলি বলো তো। তো তারপরে ভাবলাম কি না, আজকে যে জিনিসটা আমি থাম্বনেলে দেখতে পেয়েছি সেটাকে নিয়ে যদি একটু কাটাছেঁড়া না করি তাহলে হয়, এ বাবা না না, কাটাছেঁড়া মানে ওই তাকে নিয়ে ওই গোষ্ঠীর পিণ্ডি, না না, কিছু পয়েন্টে পয়েন্টে কথা। দেখো, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকবে, সেই ভালোবাসার দরুন পরস্পরের প্রতি রেসপেক্ট থাকবে, পরস্পরের প্রতি কেয়ারিং থাকবে, এটা তো স্বাভাবিক, এটা তো আমরা সবাই চাই। আমিও আশা করি আমার হাজব্যান্ড আমার প্রতি কেয়ারিং হোক, আমার হাজব্যান্ড আশা করে, যদিও বা মুখে বলে না। আমি ইদানিং একটা জিনিস লক্ষ্য করছি, জানি না এটা তোমরা ভালো বলতে পারবে বা আমি নিজে ফিল করতে পারছি, আমার হাজব্যান্ডের সাথে যখন ফোনে কথা হচ্ছে, যদিও আমাদের ফোন কথা খুব কম হয়, মানে কেউই ফোনে কথা বলায় খুব একটা বিশ্বাসী না যে ঘন্টার পর ঘন্টা বকতে থাকলাম। তো যখন কথা বলি, ধরো ও আর আমি কথা বলছি, তার মাঝখানে হয়তো ছেলেরা আমার সামনে দিয়ে গেল বা কিছু একটা কাজ করছে, আমি হয়তো বারণ করলাম যে এই এটা করিস না এখন, পরে কর, মানে ধরো নর্মালি। তো আমার হাজব্যান্ড কী করে, ইমিডিয়েট বলে আচ্ছা ঠিক আছে ফোনটা রাখছি, পরে কথা হবে। এটা না আমি প্রথম প্রথম মনে করতাম না, বাট আমি আজকেও সেম ঘটনাটা ঘটেছে, তো আমি ফিল করলাম যে হয়তো ওই ডিস্টারবেন্সটা চাইছে না, না মানে আমি যখন ওর সাথে কথা বলছি সেই সময় শুধুমাত্র ওর সাথে কথা বলবো, আমার ছেলে হোক, আদার্স থার্ড কেউ কোনো পার্সন হোক না কেন, তাদের কারোর উপস্থিতিতেও আমি কোনো রিয়্যাক্ট করবো না। শুধুমাত্র আমি আমার হাজব্যান্ডের সাথে সেই মুহূর্তে কথা বলবো। এটা আমার মনে হচ্ছে যে ও হয়তো এটা ভেতরে ভেতরে চাইছে, ভীষণ চাপা স্বভাবের মানুষ তো, কোনো কিছু খুলে বলে না, যে কথা বলার সময় তুমি এদিক ওদিক হও কেন, ও রেখে দেয় ফোনটা। আমি এটা বিগত বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করছি। আর দেখো, এটা আমার হ্যাবিট, কারণ আমি চোখের সামনে দুটো ছেলেকে নিয়ে সবসময় থাকি, তো চোখের সামনে ওরা যদি কোনো রকম অ্যাক্টিভিটি করে, সেই অ্যাক্টিভিটিটা যদি হট করে ওর বাবার সাথে কথা বলতে বলতে হয়তো আমি বললাম, যেমন আজকে চিনু যেমন কথা বলছি, ও ফোনটা এই ফ্রিজটা খুলে চকলেট খেতে গেছে, তা আমি বললাম এখন খাবে না, এখন ভাত খাওয়ার সময়, এখন চকলেট খাবে না। এই যে ডিস্ট্র্যাক্ট হলাম আমি ওর সাথে কথা বলতে বলতে, ও ইমিডিয়েট কিন্তু ঠিক আছে ফোনটা রাখছি, পরে কথা বলবো। এই জিনিসটা, এটা মেবি হয়তো এই জিনিসটাই হচ্ছে যে ও চাইছে যে ওর সাথেই কথা বলে। তো এই জিনিসটা কিন্তু অবশ্যই করে চাইবে হাজব্যান্ড ওয়াইফ। দেখো পরিষ্কার কথা, একটা খোলাখুলি বলি, কাণ্ড প্রত্যেকের জীবনে আছে কম বেশি কিছু ঘটনা, কিছু অতীত কম বেশি প্রত্যেকেরই জীবনে আছে। আমরা সেগুলোকে ঘাটাতে চাই না, কারণ অতীতটাকে নিয়ে যদি তুমি বহন করতে থাকো তাহলে তুমি বর্তমানকে নষ্ট করে ফেলবে, আর বর্তমান যদি তোমার নষ্ট হয় আগামী ভবিষ্যৎ তোমার নষ্ট হয়ে যাবে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমাদের কি করা উচিত, অতীত থেকে শিক্ষা নিয়ে বর্তমানকে সঠিকভাবে চালনা করা উচিত, যাতে ভবিষ্যৎটা সুন্দর হয়। এবার এই অতীতকে আমরা টানতে চাই না। এবার এই জীবনে ঘটে যাওয়া কান কারুর কারুরটা চোখে পড়ে যায়, কারুর কারুরটা মানে সরি কারুর কারুরটা ঢাকা পড়ে যায়, কারুর কারুরটা একদম ছেপে যায়। তো এই ছেপে যাওয়ার কাণ্ড হচ্ছে আমাদের না আদার দেন ওয়াইটির মন্দিরা। মন্দিরার ঘটনাটা একটা হিস্টোরিক্যাল একটা বিষয়। অবশ্যই করে টিনুরও এরকম একটা ব্লান্ডার ঘটেছে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, প্রচুর কন্ট্রোভার্সি হয়েছে। বাট মন্দিরা যে টপে গিয়ে কন্ট্রোভার্সির শিখরে উঠেছিল সেখানে কেউ পৌঁছাতে পারেনি, আশা করি বোঝাতে পারছি। সেখান থেকে দাঁড়িয়ে আমরা প্রতিটা মানুষ আজও কেন টিনুকে ক্ষমা করতে পারি না, কিন্তু মন্দিরাকে কোথাও না কোথাও ক্ষমা করে দিয়েছি, কোথাও না কোথাও। কেন বলো তো? সেটা হচ্ছে মায়ের দিক থেকে যদি আমরা চিন্তা করেছি, মন্দিরা হাজার খারাপ পরিস্থিতির মধ্যে, যেটা আমার কাছে যেটা পরিষ্কার, নিজের মেয়েকে কিন্তু কখনো হাতছাড়া করেনি, যেখানে কিন্তু টিনু করে দিয়েছে। প্রথম ধাপই ও বেছে নিয়েছে অন্যের জন্য নিজের সন্তানকে ত্যাগ করা। আর সেটা তখনও বলেছি ঠিক, এখনও বলছি ঠিক, আগামী দিনেও বলবো ঠিক। সন্তানের প্রতি ওর কোনো রকম কোনো টান নেই। সেদিন পুজো দিতে গিয়ে পুজোর প্যাকেটের ওপর যখন কৃষাণুর নামটা ছিল, সেই নামের স্পেলিংটাও ভুল ছিল। আজকে এই যে সংসারে থাকতে গেলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রচুর ভুল যদি আমরা ধরতে থাকি না, এখান নিয়ে ক্ল্যাশ হচ্ছে, ওখান নিয়ে ক্ল্যাশ হচ্ছে, এগুলো নর্মাল।
হাজব্যান্ড চলতে ফিরতে তোমাকে একটা কথা বললো, সেটা অ্যাজ এ নর্মাল, যতক্ষণ না সেটা ভায়োলেন্টে যাচ্ছে, যখন ভায়োলেন্স হয়ে যাচ্ছে দেন তুমি সেখানে তুমি স্টেপ নাও, বোঝাতে পারছি? বাট এটা নর্মাল, একটা সংসারের মধ্যে থাকতে গেলে দুটো বাসন পাশাপাশি থাকলে সেটা ঠোকাঠুকি করবে। আরে ঠোকাঠুকি করারই টাইম পাই না, বাচ্চাদেরকে নিয়েই দিন কেটে যাচ্ছে, দিন কেটে যাচ্ছে। ওদের পেছনে চিৎকার করে বলো, ওদের পেছনে ভালোবাসা দিয়ে বলো, যেভাবেই বলো না কেন, দিন কিভাবে শুরু হচ্ছে দিন কিভাবে শেষ হচ্ছে একদম চোখের নিমেষে বোঝা যাচ্ছে না, বলতে পারছি? আজকে যদি কৃষুর কাছে ওর মা থাকতো, আজকে কৃষু স্কুলে ভর্তি হয়েছে, বড় হচ্ছে, একটা বাচ্চা, চঞ্চল বাচ্চা, তার পেছনে কি অক্লান্ত পরিশ্রম, টিনুর সময় না এমন কেটে যেত। তখন ওই হাজব্যান্ডের সাথে চুলোচুলি, মুখ কালাকালি, ওর কথা ধরে বসে থাকি, তার কথা ধরে বসে থাকি, অত সময় নেই রে ভাই। তখন ছেলের দিকে ফোকাস হতো। আজকে যে লাইফটা ও লিড করছে, বাউন্ডুলে ছাপড়ি জীবন, রাস্তায় বেরোলে ল্যাকল্যাকি পানা। আজকে ওয়াইটি থেকে যতটুকু আর্নিং করছে, আজকে বলো তো এই ওয়াইটিটুকু ছাড়া এই ব্র্যান্ড প্রমোশনগুলো এই ওয়াইটির জন্য আসছে। আজকে যদি কোনো কারণে ইউটিউব বন্ধ হয়ে যায়, ওর ভবিষ্যৎটা কী আছে? ও আবার সেই রাস্তে কামাল সাস্তে মেয়ে হয়ে যাবে, বুঝতে পারছি? সেখানে মন্দিরাকে আমরা কোথাও না কোথাও ক্ষমা করে দিয়েছি, কারণ মন্দিরা কিন্তু নিজের মেয়ের হাতটা কখনো ছাড়েনি, বোঝাতে পারছি? ও কিন্তু সব সময় নিজের মেয়ের হাতটা ধরে রেখে দিয়েছে। এবার ঘটনা হচ্ছে, যখন পুনরায় নিজের সংসারেও ফিরে এসেছে, আমরা সবাই খুশি হয়েছি যে চলো নিজের সন্তানের মুখের দিকে তাকিয়ে এরা পরস্পরকে আরেকটা সুযোগ দিয়েছে, নিজের সম্পর্কটাকে একটা সুযোগ দিয়েছে, যেখান থেকে তারা নতুন করে আরেকবার চিন্তা করতে থাকা, সেখান থেকে তারা অলরেডি কাটিয়ে দিল বেশ কয়েকটা বছর। ভালো লাগে যে হ্যাঁ, নিজের মতন করে তারা এগোক, নিজের মতন করে সে মনোমালিন্য হোক, ভালোবাসা হোক, অভিযোগ হোক, অভিমান হোক, নিজেদের মধ্যে সেটাকে সর্ট আউট করবে, নিজেরা এগিয়ে যাবে। কিন্তু এই মানুষ দুটোই যদি কন্ট্রোভার্সিয়াল টপিক এরকম ঠুস করে ছুড়ে দেয়, তো তখন মানুষ তো বলবে। আমি বরাবর একটা কথা বলেছি যে যখন টিন নিজের সন্তানকে ছেড়ে চলে যায়, তারপরে যখন 3 মাসের মাথায় যখন মাল রিকভারি করতে আসে, ও কিন্তু যতটা আগ্রহী নিজের জিনিসপত্র আর ওই হারিয়ে যাওয়া সাতখানা ক্যাঁতা তার জন্য ওয়েস্ট করেছিল, সেখানে দাঁড়িয়ে ও যদি প্রশাসনের লোকের সামনে মায়ের দিক থেকে চিন্তা করে একবারও আকুলি বিকলি হয়ে বলতো যে আমি আমার সন্তানকে 3 মাস দেখি না, আমি একবার ওকে দেখতে চাই, তোমাদের মনে হয় যে প্রশাসন ওকে বারণ করতো? না, কখনোই বারণ করতো না। কারণ মা বাচ্চা ছিনাতে যায়নি, শুধু একবার দেখবে। ও ভয়তে সন্তানকে ডাকেনি বা দেখতে চায়নি। যে ও বলে না যে পিসির বাড়িতে পাঠিয়ে দিয়েছিল, পেছনে পিসির বাড়ি, টিনেরই তো পিসির বাড়ি রয়েছে, ওখানে পাঠিয়ে দিয়েছিল। তো ওখানে পাঠিয়ে দিলেই বা ও তো জানতো, ও তো জানতো পিসিটা তো ওর, ও যেতেই পারতো। ও কেন যায়নি জানো? কারণ ও জানতো যে তখনও বাচ্চাটার গায়ে কিন্তু মায়ের ওই দগদগে ভাবটা রয়েছে, ও মাকে দেখলেই আকুলি বিকলি করবে মায়ের কাছে যাওয়ার, মায়ের সাথে থাকার। তখন ওর পক্ষে তো আনা সম্ভব না, কারণ ও তো আনবে না বাচ্চাকে, ও শুধু মাল নিতে এসেছে। সেটাও যেমন সত্যি ছিল, আজকে দাঁড়িয়ে আমি পুনরায় মনে করিয়ে দিই, আজকে যদি ওই 3 বছর আগে হুল যদি সকলের সামনে ওকে মানে মন্দিরাকে যদি একসেপ্ট করে নিত, মানে যদি মেনে নিত, তাহলে আজকে মন্দিরা ফিরে আসতো না। ও শুধুমাত্র ফিরে এসেছিল এই কারণে যে ওকে ভরা গোটা সমাজ, মানে একটা ঘর ভর্তি লোকের সামনে ওকে অস্বীকার করে দিয়েছিল, ওকে মেনে নেয়নি, ওকে নিয়ে ভবিষ্যৎ জীবন কাটাবে সেটাকে ধিক্কার জানিয়েছিল, ডিনাই করে দিয়েছিল, যার জন্য অ্যাজ এ লাস্ট অপশন ও ফিরে এসেছিল সোমনাথের কাছে। আর এটা ততটাই সত্যি যতটা সত্যি ওই 3 মাসের মাথায় টিনু গিয়ে বাচ্চা দেখতে চায়নি, ঠিক ততটাই সত্যি আজকে অ্যাজ এ লাস্ট অপশন ও সোমনাথের কাছে ফিরে এসেছে। আজকে সত্যি সত্যি এই যে আজকে যে নাটকগিরিটা ওরা করলে, যে মাথায় হাত দিয়ে Somnath as a chain smoker, O smoke ছাড়া থাকতে পারে না, স্মোকিং আমার হাজব্যান্ডও করে, it's totally injurious to health, but আমার হাজব্যান্ডও করে, but O he is a not chain smoker, ভীষণ সিনসিয়ার পারসন, ভীষণ নিজের কাজের প্রতি ডেডিকেশান। আমি বাড়িতে আসলেও তো তাকে লক্ষ্য করি, ওই রাত্রেবেলা বাথরুমে যাবে, এই যে আসবে বাথরুম যাবে তার আগে একবার, আর রাত্রিবেলায় মা একবার, ব্যাস ওর কাজ খতম। তো এইখান থেকে দাঁড়িয়ে আমি জানি যে ও কতটা ওর ক্যাপাসিটি, বাট সোমনাথ কিন্তু চেন স্মোকার, ও স্মোকিং ছাড়া থাকতে পারে না। কিন্তু আজকে মন্দিরা বলছে ওর হেলথ নিয়ে বলা উচিত না, এরকম খায় এটা স্বাস্থ্যের পক্ষে ভালো না। আমি তাই ভাবি এত দূর অবধিও ঠিক ছিল যে চলো ওয়াইফ অবশ্যই করে কেয়ার করবে, কিন্তু আজকে সত্যি সত্যি যদি ও সোমনাথের কাছে ফিরে না আসতো তাহলে সোমনাথের প্রতি এই কেয়ারটা কে করতো, এই যত্নশীলটা কে হয়ে উঠতো? তখন ও খেত না খেত। তাই সোমনাথ একটা কথাই বললো যে তুমি যতক্ষণ আমার সাথে আছো ততক্ষণ আমি খাবো না। বলছে আমি কোন চুলোয় যাব, চুলোয় তো চলে গেছিলে, একটা সময় তো ওই চুলোতেই চলে গেছিলে, সেই চুলো থেকে ফিরে আসার কথা তো ছিল না, কিন্তু ফিরে এসেছিলে, কারণ তোমাকে আর সে রাখবে না, তাই যার কাছে তোমার শেষ ভরসা তার কাছে ফিরে এসেছিলে। ওই বলে না ডুবতে কো তিনকে কা সাহারা, ঠিক ওই সোমনাথ ওই তিনকাটা ছিল যে ওই মাঝ সমুদ্রের মধ্যে যখন তুমি হাতাহাতি করছিলে ওই ছোট্ট খুঁটিটা মাথা তুলে দাঁড়িয়েছিল, তাকে আঁকড়ে ধরাটাই ছিল সোমনাথ। সেই সোমনাথকে ধরেই তুমি আজকে সেই মাঝ সমুদ্র থেকে বেরিয়ে আসতে পেরেছিলে। আজকে সেই জন্যই সোমনাথ একটুখানি পিঞ্চ মেরেই বলছে আজকে যতক্ষণ তুমি আমার সাথে থাকবে, যদি ডিভোর্স হয়ে যায়, কেন ডিভোর্স হবে, কেন ডিভোর্সের প্রশ্ন আসছে কেন?
কারণ দ্বিধা, দ্বন্দ্ব, আতঙ্ক, ভয়, ন্যাড়া বেলতলায় একবারই যায়, ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেই ডরায়। আরে এই প্রবাদ বাক্যগুলো তো একদম অক্ষরে অক্ষরে সোমনাথের জন্য প্রযোজ্য। বাচ্চার বাবা তো এগুলো ফিলই করেনি, বাচ্চার বাবা তো এগুলো ফিলই করেনি, কারণ ওর কাছে যদি ফিরে আসতো দেন ও একটা ভয় ভয়ের মধ্যে থাকতো, ফিরেও আসেনি, এও নেই। বাট সোমনাথের বউ তো ফিরে এসেছে, তারপরেও সোমনাথের মনের মধ্যে কোথাও না কোথাও এই দ্বিধা দ্বন্দ্বটা চলতে থাকে যে বাই চান্স যদি বিগড়ে যায়, বিগড়ে যায় তাহলে তখন দেখো অতীতকে মনে করানো এখানে কোনো বিষয় না, কিন্তু যেভাবে আজকে ওই মাথায় হাত দিয়ে কথা দিল যে আজকে তুমি যতদিন আমার সাথে থাকবে, আমার সঙ্গে না, আমার সাথে থাকবে, আমি তখনই কিন্তু এটা খাবো না। মন্দিরে জিজ্ঞেস করছে কোন চুলোয় আমি তোমাকে, তোমার সাথেই তো থাকি। না না তুমি মাঝখানে ছিলে না, হুড় করে হাওয়া হয়ে গেছিলে। তখন কি ভাবছিলে যখন কলিং বেলটাও পর্যন্ত খুলে নিয়ে যাচ্ছিলে যে তোমার স্বামীর এবার কি হবে, ওর তো এই ফ্যাটি লিভারের সমস্যা, তারপরে শারীরিক নানান রকম সমস্যা ওর তো রয়েছে, আর এই ঘটনার পর তো আরও হয়ে গেছিলো, যত রোগ ওখান থেকেই ওর এসেছে আরও বেশি। তাহলে অতীত অনেক সময় আমাদের পিছন ছাড়ে না, কিন্তু আমাদের এগিয়ে চলতে হয়। এইভাবে কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়া মানেই অতীতের জায়গায় হুশ করে একটু সুরসুরি দিয়ে দেওয়া, তাই না? তো চলো তোমরা সুরসুরি দিলে আমাদেরও কিলকিলিয়ে উঠলো, আমরাও বিলবিলিয়ে একটু বলে দিলাম, এটাই হলো না? এটাই বাস্তব কথা। দেখো যা বললাম, যতটুকু বললাম, যেটা বাস্তব সেইটুকুই বলেছি, খারাপ লাগলে কিচ্ছু করার নেই। আর যদি ভিডিওতে আমি সঠিক কিছু বলে থাকি অবশ্যই করে কমেন্টের দ্বারা বলবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।